আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে মাসাইল বলে শোনাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আলিফ গ্রুপে মাসাইলগুলো ফিরিয়ে দিয়েছেন? বেশ, আপনারা ফিরিয়ে দিয়েছেন, আপনাদের কাছে আর দিচ্ছি না। হ্যাঁ, চলে এসছে, এখানে চলে এসছে। বেশ, ঠিক আছে, তুমি বলো নামাজ ভঙ্গের কারণ দ্বিতীয় সাতটি।
নামাজ ভঙ্গের কারণ মোট 19টি, দ্বিতীয় সাতটি। 8 নম্বর বিপদ কি বেদনার শব্দ করে কাঁদা। 9 নম্বর 3 তাসবিহ পরিমাণ সময় সতর্ক হলে থাকা। 10 নম্বর মুক্তাদি ব্যক্তি তো অপর ব্যক্তির লোকমা লওয়া। 11 নম্বর সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। 12 নম্বর না পাক জায়গায় সেজদা করা। 13 নম্বর কেবলার দিক হতে সিনা করে যাওয়া। 14 নম্বর নামাজ কোরআন শরীফ দেখে পড়া।
মাশাআল্লাহ। এরপরে তুমি বলো উজু ভঙ্গের কারণ সাতটি।
উজু ভঙ্গের কারণ সাতটি। 1 নম্বর পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। 2 নম্বর মুখ ভরে বমি হওয়া। 3 নম্বর শরীরের ক্ষত স্থান হতে রক্ত, পুঁজ বা পানি গড়িয়ে পড়া। 4 নম্বর থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। 5 নম্বর চিত বা কাত দিয়ে হেলাল দিয়ে ঘুম যাওয়া। 6 নম্বর পাগল, মাতাল ও অচেতন হওয়া। 7 নম্বর নামাজে উচ্চস্বরে হাসা।
মাশাআল্লাহ, তুমি বসো।